এবং এটা কিন্তু আপনারা ডাবল স্পিড সিটিং পাবেন, অর্থাৎ প্রথমবার চাপ দিলে আস্তে চলবে, তারপরে দিয়ে যদি তাহলে হাই কোয়ালিটিতে চলবে, হাই স্পিডে চলবে। আসসালামু আলাইকুম, Sailimart এ স্বাগত। আপনারা যারা একটি ভালো মানের ট্রিমার খোঁজেন বাচ্চাদের জন্য, বয়স্কদের জন্য অথবা নিজের পার্সোনাল গ্রুমিংয়ের জন্য, তারা কিন্তু এই ট্রিমারটি চয়েস করতে পারেন। এটি মডেল নাম্বার হলো VGRV964। এটা আপনারা পাবেন স্টেনলেস স্টিল প্লেট এবং 600 mAh lithium ion battery, তারপরে টি শেপ ব্লেড এবং USB charging. এরকম সুন্দর একটি বক্সের ভিতরে আপনার প্রোডাক্টটি পেয়ে যাবেন। আমরা যদি বক্সটা খুলি তাহলে প্রথমে কিন্তু আপনারা এই ট্রিমারটি পেয়ে যাবেন। দেখেন এটা কতটা জোস, এর যে কালারটা আছে, কালার মিক্সার খুবই হাই কোয়ালিটি এবং দেখতেও সুন্দর লাগে। এটা ছোটোখাটো হয়, ধরতেও কিন্তু খুবই কমফোর্ট পাবেন আপনারা। এর নিচের দিকে আপনারা টাইপ সি চার্জিং পোর্ট পাবেন এবং ব্যবহার করার পরে চাইলে যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখতে পারবেন। এখানে চার্জিং ইন্ডিকেটর আছে, খুব সহজে চার্জের পরিমাণটা দেখতে পারবেন। এটা হচ্ছে পাওয়ার অন অফ বাটন এবং এটা কিন্তু আপনারা ডাবল স্পিড সিটিং পাবেন, অর্থাৎ প্রথমবার চাপ দিলে আস্তে চলবে, তারপরে দিয়ে যদি তাহলে হাই কোয়ালিটিতে চলবে, হাই স্পিডে চলবে। এবং এর যে ব্লেডটি আছে এটা কিন্তু টি শেপ ব্লেড এবং এখানে কিন্তু VGR লেখা আছে। দেখেন এটা কিন্তু খুবই স্মুথ, কোনো প্রকার টান বা কোনো প্রকার সমস্যা নেই এটা ব্যবহার করে। এই ট্রিমারটি একবার চার্জ দিলে একটানা 100 মিনিট পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং ফুল চার্জ হতে সময় লাগে মাত্র 1.5 ঘন্টা। দেখি এর ভিতরে আর কি কি আছে। এর ভিতরে পাবেন আপনার একটি টাইপ সি চার্জিং কেবল। আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন এখানে কিন্তু VGR লেখা আছে কেবলের গায়ে, যেটা কিন্তু নকল ট্রিমারের ক্ষেত্রে থাকবে না। অবশ্যই এগুলো দেখে তারপরে চয়েস করবেন। এর সাথে পাবেন একটি ক্লিনিং ব্রাশ ও একটি অয়েল বোতল। অয়েল বোতলে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন এখানে কিন্তু VGR লেখা আছে এবং এই যে ক্লিনিং ব্রাশটা আছে এটা কিন্তু VGR লেখা আছে। এবং এর সাথে পাবেন বিভিন্ন সাইজের তিনটা ক্লিপ। ক্লিপগুলো সাইজ হলো 2 mm, 1 mm এবং 3 mm, অর্থাৎ এই ট্রিমারটিতে আপনারা 0 থেকে 3 mm পর্যন্ত ট্রিমিং রেঞ্জ অ্যাডজাস্ট করতে পারবেন। তো আপনারা যারা এই ট্রিমারটি অর্ডার করতে চান তারা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে Call, WhatsApp অথবা ইমোতে যোগাযোগ করে আমাদের থেকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর রাইডারের কাছে টাকা দিবেন, কোনো সমস্যা নেই। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।